দখল করে নিলেন বিএনপির নেতৃত্ব। উন্নয়নমূলক ও জনস্বার্থের রাজনীতি করতে ব্যর্থ হয়ে দেশবাসীর সমর্থন হারানো বিএনপির নেতৃত্ব আওয়ামী লীগের কতিপয় দলছুট নেতার হাতে চলে গিয়েছে বলে রাজনৈতিক মহলে গুঞ্জন উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাংগঠনিক দুর্বলতা, দলীয় কোন্দল ও সঠিক নেতৃত্বের অভাবে বিএনপির মালিকানা খালেদা জিয়া ও তারেক রহমানের হাত হতে কৌশলে কেড়ে নিয়েছেন আওয়ামী লীগ ত্যাগী কিছু নেতা। বিএনপিকে নেতৃত্ব শূন্য করে গৃহপালিত দলে পরিণত করতে ডক্টর কামাল, রব ও মান্নারা অভিনব কৌশল অবলম্বন করে অনেকটা সফল হয়েছেন বলেও মত দিয়েছেন বিশ্লেষকরা। বিভিন্ন সূত্রের খবরে জানা যায়, দলীয় দুই প্রধানের দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, জঙ্গিবাদ ও সন্ত্রাসবাদের সাথে সংশ্লিষ্টতার কারণে বিএনপি বাংলাদেশের রাজনীতিতে ব্যাকফুটে চলে গিয়েছে। দুর্নীতির অপরাধে খালেদা জিয়া জেল হাজতে রয়েছে। অন্যদিকে একাধিক মামলার সাজার দণ্ড নিয়ে লন্ডনে পলাতক জীবনযাপন করছেন তারেক রহমান। এমন অবস্থায় দেশীয় রাজনীতিতে বিএনপি কিছুটা দিকভ্রান্ত হয়ে পড়েছে। বিগত সময়ে একাধিকবার সরকার বিরোধী আন্দোলনে নামলেও শেষ পর্যন্ত সফলতার ফসল ঘরে তুলতে অসমর্থ হয়। সফলতা পাওয়ার চিন্তা থেকেই বিএনপি অনিচ্ছাকৃতভাবেই দলটির নেতৃত্ব ডক্টর কামালদের হাতে তুলে দিয়েছে। বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে শঙ্কা প্রকাশ করে বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর কামাল হোসেন বলেন, এরই মধ্যে দলীয় নেত্রীর অনুপস্থিতিতে সাংগঠনিক দুর্বলতা ও নেতৃত্বের প্রশ্ন ওঠায় সার্বিক লাভের বিষয়গুলো বিবেচনা করে ডক্টর কামালদের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্টে যোগদান করতে বাধ্য হয়েছে বিএনপি। বিএনপি নিজেদের অজনপ্রিয়তা ও সাময়িক সাংগঠনিক দুর্বলতা কাটিয়ে ওঠার পাশাপাশি দলীয় নেত্রীর মুক্তির জন্য ঐক্যফ্রন্টের হাত ধরেছে। কিন্তু জাতীয় ঐক্যফ্রন্টের হাত ধরে বিএনপি যে রাজনৈতিক ভুল করছে সেটি বুঝতে পারছে না দলটির নেতারা। আওয়ামী লীগ ত্যাগী নেতারা যে কৌশলে বিএনপিকে একটি গৃহপালিত দলে রূপান্তরিত করছেন সেটি উপলব্ধি করতে পারছেন না দলটির সিনিয়র নেতারা। ডক্টর কামাল, রব, মান্নার মতো নেতারা আওয়ামী লীগের প্রকাশ্য বিরোধিতা করলেও অন্তরে তারা আওয়ামী লীগের আদর্শ ধারণ করে। বিএনপিকে সর্বশান্ত করতে পূর্ব পরিকল্পনার অংশ হিসেবেই ডক্টর কামালরা দলটির পরোক্ষভাবে নেতৃত্বভার নিয়েছেন। শেষ পর্যন্ত আমার শঙ্কাই সত্যি হবে, বিএনপি সব হারিয়ে সর্বহারাদের দলে পরিণত হবে, সঙ্গে দখল হয়ে যাবে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার তৈরি করা বিএনপি। বিএনপিকে নেতৃত্ব শূন্য করে দলটির মালিকানা দখল করার পায়তারায় ডক্টর কামালরা অনেকটাই সফল হয়েছেন বলে মনে করে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর তারেক শামসুর রহমান। তিনি বলেন, বিএনপি যে চিরজীবনের জন্য নেতৃত্ব হারাচ্ছে সেটি উপলব্ধি করতে পারছেন না দলটির নেতারা। বিএনপি ভুলের সাগরে ভাসছে, যার কারণে বিএনপি নিজেদের ভুলে দলটির নেতৃত্ব আজীবনের জন্য হারাতে যাচ্ছেন বলেও শঙ্কা প্রকাশ করেছেন তারেক।